হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এমিক্সেফ সাসপেনশন তৈরির পাউডার। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এমিক্সেফ এই ওষুধটি মানবদেহের জন্য কি কাজ করে, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন, বিশেষ করে কোন কোন রোগের জন্য এই সাসপেনশন ওষুধটি খেতে হয়, কিভাবে তৈরি করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, প্রতিনির্দেশনা, সতর্কতা বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। এমিক্সেফ এই ওষুধটির মূল উপাদান রয়েছে একটি, যার নাম সেফিক্সিম। এমিক্সেফ সাসপেনশন তৈরির পাউডার নির্দেশনা অনুযায়ী প্রস্তুতির পর প্রতি পাঁচ মিলি সাসপেনশনে থাকে সেফিক্সিম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা সেফিক্সিম একশো মিলিগ্রামের সমতুল্য। এখন আপনাদের জানাবো এমিক্সেফ সাসপেনশনটি মানবদেহের জন্য কি কাজ করে, কোন কোন রোগের জন্য বিশেষ করে নির্দেশনা দিয়ে থাকে। শ্বাসতন্ত্রের সংক্রমণ, pneumonia, sinusitis, tonsillitis, acute bronchitis, chronic bronchitis, otitis media, typhoid জ্বর, মূত্রনালীর সংক্রমণ, এই ধরনের রোগের জন্য এমিক্সেফ সাসপেনশনটি বেশ কার্যকর। এখন আপনাদের জানাবো সাসপেনশন এই পাউডারটি কিভাবে তৈরি করবেন। এক, ব্যবহারের পূর্বে বোতল ঝাঁকিয়ে নিন যেন পাউডারটি জমাট বেঁধে না থাকে। দুই, বোতলের ক্যাপটি সাবধানে খুলুন। তিন, পঁচাত্তর মিলি সাসপেনশন তৈরির জন্য মুখে ব্যবহার্য সিরিঞ্জের সাহায্যে পঁয়ত্রিশ মিলি পরিমাণ ফোটানো ঠান্ডা পানি টেনে নিন। এটি কিন্তু গরম পানি নেওয়া যাবে না, ফোটানো ঠান্ডা পানি নিতে হবে। সঠিক মাত্রা নির্ধারণ করার জন্য একটি অরাল সিরিঞ্জ দেয়া আছে।
চার, ধীরে ধীরে প্রয়োজনীয় পরিমাণ পানি বোতলের পাউডারের সাথে মেশান। পাঁচ, বোতল ভালোভাবে ঝাঁকিয়ে সম্পূর্ণরূপে মিশ্রিত সাসপেনশনটি তৈরি করুন। এখন আপনাদের জানাবো সাসপেনশনটি সেবন প্রক্রিয়া। এক, প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। দুই, শিশুর ব্যবহার্য অরাল সিরিঞ্জটি বোতলের মুখে থাকা অ্যাডাপ্টারের ছিদ্রের সাথে সংযুক্ত করুন। তিন, সিরিঞ্জ সংযুক্ত বোতলটি উল্টিয়ে পরিমাণ মতো সাসপেনশনটি টেনে নিন। চার, মুখে ব্যবহার্য সিরিঞ্জের অগ্রভাগ শিশুর গালের একপাশে রেখে প্লাঞ্জারে চাপ প্রয়োগের মাধ্যমে ধীরে ধীরে সাসপেনশন সেবন করান। পাঁচ, ক্যাপ দিয়ে বোতলের মুখ বন্ধ করে রাখুন এবং প্রতিবার ব্যবহারের পর সিরিঞ্জটি ধুয়ে রাখুন। সেবন মাত্রা ও বিধি। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এমিক্সেফ সাসপেনশন খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন। নিজে নিজে বা কারোর পরামর্শ অথবা ভিডিও দেখে কোনো ওষুধ খাওয়া ঠিক হবে না। সেফিক্সিম দ্বারা সাত দিন চিকিৎসার প্রয়োজন হয়, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত চিকিৎসা চলতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধ খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেফিক্সিম সাধারণত সুসহনীয়। তদুপরি যতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় তা খুবই মৃদু। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পরিপাকতন্ত্রের সমস্যা, ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা দেখা দিতে পারে। মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, এরকম সমস্যা হতে পারে। সতর্কতা। যে সকল রোগীদের পরিপাকতন্ত্রের সমস্যা রয়েছে, বিশেষ করে কোলাইটিস রয়েছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে সেফিক্সিম দিতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, গর্ভবতী মহিলাদের উপর ওষুধ প্রয়োগের পর্যাপ্ত তথ্য নেই। স্তন্যদানকালে সেফিক্সিম মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি।
স্তন্যদানকারী মা ওষুধ সেবনকালে কিছুদিন ব্যাপী বাচ্চাকে বুকের দুধ দেয়া থেকে বিরত থাকতে হবে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে ব্যবহার, কোনো অতিরিক্ত সতর্কতার প্রয়োজন নেই। বৃদ্ধ বয়সে মাত্রা সমন্বয়ের কোনো প্রয়োজন নেই। প্রতিনির্দেশনা, যে সকল রোগী সেফিক্সিম অথবা কোনো সেফালোস্পোরিন গ্রুপের ড্রাগ অথবা অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীল, তাদের জন্য এই ওষুধ প্রতিনির্দেশিত। সতর্কতা, যে কোনো ওষুধ কিন্তু সতর্কতার সাথে সেবন করতে হবে। আর একটি বিষয় অবশ্যই জানিয়ে রাখি, পঁচাত্তর মিলি এমিক্সেফ সাসপেনশন পাউডারটির দাম দুইশত পঞ্চাশ টাকা। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সংরক্ষণ, একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওষুধটি সংরক্ষণ করা, কারণ ওষুধ ক্রয় করার পরে যেখানে সেখানে ফেলে রাখা যাবে না। সকল ওষুধ সুন্দরভাবে সংরক্ষণ করুন এবং ছোট ছোট বাচ্চাদের থেকে দূরে রাখুন। হ্যালো বন্ধুরা, এমিক্সেফ ওষুধটি ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। ওষুধটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন এবং ওষুধটি খাবেন। নিজে নিজে বা কারোর পরামর্শে কোনো ওষুধ খাওয়া ঠিক নয়। সুস্থ থাকার জন্য বিশুদ্ধ পানি পান করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।